এই কি সেই সিনেমা যেটা বাংলাদেশের অ্যাকশন থ্রিলার ধারাটাকে পাল্টে দিতে চলেছে? বরবাদের পর এবার কি আরও ভয়ঙ্কর কিছু আনছে তারা? রাক্ষসের নামটা ইঙ্গিত দিচ্ছে এক অমানবিক লড়াইয়ের। ভিউয়ার্স, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। বরবাদ খ্যাত পরিচালক ও প্রযোজকের পরবর্তী সিনেমা রাক্ষস এর অ্যানাউন্সমেন্ট টিজার মুক্তি পাওয়ার পর থেকেই সোশ্যাল মিডিয়ায় একটাই আলোচনা, এটা কি সত্যি লেভেল আপ? এক কথায় বললে জাস্ট দুর্দান্ত। টিজারের সঙ্গে যে বিজিএম ব্যবহার করা হয়েছে সেটা একদম টপনচ, চোখে না পড়লেও কানে লেগে থাকার মতো, আর মাথার ভেতরে একটা অদ্ভুত টেনশন তৈরি করে। যারা বরবাদের মতো সিনেমা বানাতে পেরেছে তারা যে হালকা কিছু বানাবে না, এই বিশ্বাসটা টিজার দেখলে আরো শক্ত হয়ে যায়। সবচেয়ে বেশি যেটা নজর কেড়েছে সেটা সিয়ামের লুক। উফ, সাদা পোশাক, হাতে পিস্তল, রক্তাক্ত শরীর, আর চোখে এমন এক দৃষ্টি যেন এক বাক্যে কাউকে ঘায়েল করে দিতে পারে। ওই আত্মবিশ্বাসী তাকানোর স্টাইলটা দেখে বোঝা যায় এই চরিত্রে শুধু অ্যাকশন নয়, ভেতরে ভেতরে ভয়ঙ্কর কিছু লুকিয়ে আছে। এটা দেখার পর অনেকেই বলছেন এই রাক্ষস কি তাহলে মানুষের রূপে একটা দানব? টিজার বের হওয়ার সঙ্গে সঙ্গে আরেকটা আলোচনা শুরু হয়ে গেছে, শাকিব খানের সঙ্গে রাক্ষসের মুখোমুখি লড়াই। অনেকেই কল্পনা করছেন রাক্ষসের সঙ্গে প্রিন্সের মুখোমুখি সংঘর্ষ হলে কেমন হবে। যদিও এটা এখন শুধু দর্শকের কল্পনা, কিন্তু এই আলোচনায় প্রমাণ করে রাক্ষস ইতিমধ্যে কতটা ইম্প্যাক্ট ফেলেছে। এই অ্যানাউন্সমেন্ট টিজার একটা জিনিস পরিষ্কার করে দিয়েছে, রাক্ষস কোনো সাধারণ সিনেমা হতে যাচ্ছে না। এখানে থাকছে dark theme, psychological tension, stylish action আর এমন এক চরিত্র যাকে ভালো না খারাপ ঠিক করাই কঠিন। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় রাক্ষস কি সত্যিই বাংলা সিনেমার অ্যাকশন থ্রিলারকে একটি নতুন উচ্চতায় নিয়ে যাবে? সিয়ামের এই লুক কি তার ক্যারিয়ারের সবচেয়ে ভয়ঙ্কর অবতার হতে চলেছে? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমন এক্সক্লুসিভ গসিপ পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Star Golpo Bangla.